শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। প্রথমেই আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমার জন্য আপনারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমার জীবনের নিরাপত্তার জন্য আমার এলাকার মানুষ এবং এলাকার বাইরেও যারা মানববন্ধন করেছেন, প্রতিবাদ করেছেন, আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আমি কখনোই চাই নাই যে আমার সাথে একটা গানম্যান থাকুক, আমার সাথে অস্ত্র থাকুক, এটা আমি চাই নাই। কারণ সাথে যখন অস্ত্র আসে তখন সাধারণ মানুষ থেকে একটু দূরে সরে যেতে হয়। আমি চাই নাই কোনোভাবেই। আমি এই গানম্যান চাইলে আর অনেক অনেক আগেই পাইতাম, কিন্তু আমার মনে হয়েছে যে আমার কাছে অস্ত্র থাকলে সাধারণ মানুষ হয়তো ভয় পাইতে পারে, আমার কাছে নাও আসতে পারে। কিন্তু আমি বাধ্য হয়েছি এবার। আপনারা জানেন যে মৃত্যুর হুমকি আমার কাছে আসছিল, আপনারা সবই জানেন। গত সপ্তাহে আমি এই হুমকি ইনকোয়ারি চলাকালীন কারণে আমরা একটা সপ্তাহ, গত সপ্তাহে আমরা খেলা মিস করছি, আমরা এখানে খেলতে পারি নাই। আমার কষ্ট হয়েছে যে মরলে মরে যাইতাম, কিন্তু জীবিত থাকতে আমার এলাকার মানুষ আমার কারণে খেলা দেখতে পারতেছে না, এটা আমার কাছে কষ্ট লাগছে। আমি আজকের এই গত খেলায় আমরা ঘোষণা দিয়েছিলাম 10 তারিখ থেকে আমাদের গোল্ড কাপ শুরু হবে, বিভিন্ন জেলার দল আসবে। আমরা হয়তো এটা হয়তো 10-15 দিন পিছাবে, কারণ এই 10 দিন আমি কোনো কাজই করতে পারি নাই, এই জন্য 10 দিন পিছাবে। আমার ইচ্ছা হইল গিয়ে গত 30-40 বছরে বিশেষ করে নতুন প্রজন্ম যারা আইছে তারা তো মাঠে খেলা দেখতে পারে নাই, তারা বিভিন্নভাবে পথভ্রষ্ট হয়েছে। কেউ জুয়া খেলায় চলে গেছে, কেউ গাঞ্জাতে চলে গেছে, কেউ নানা রকম মাদকে চলে গেছে। এদেরকে ফিরাই আনতে এবং নতুন প্রজন্মের সামনের দিকে এগিয়ে নিতে আমাদের ফুটবল এবং অন্যান্য খেলার কোনো বিকল্প নাই। আপনারা হয়তো ভাবেন যে ব্যারিস্টার এমপি হইয়া আরো ভালো ভালো শার্ট প্যান্ট করে ঘুরে বেড়াইতো, তাইলে এমনি বেশি বড় নেতা মনে হইল নে। আমি ঘুইরা কিতা করতাম? আমি ধরেন এমপি না, এমনই বড় নেতা হইলাম, 6 মাসের ভিতরে আমি মন্ত্রী গেলাম গিয়া, তাতে লাভ কিতা? আমার এলাকার মানুষ যদি গাঞ্জা করতে থাকে, আরে গাঞ্জা কুড়ার এলাকার মন্ত্রী সে বালা একটা এলাকার মন্ত্রী এমপি না হইল এটা বড় ইজ্জত বলে আমি মনে করি।
7 লাখ মানুষের নিঃশ্বাস পড়ে সকালবেলা ঘুম থেকে উঠতে আমার উপরে। 7 লাখ মানুষের কোনো কষ্ট হইলই মানুষে মনে করে এমপি মনে হয় পারলো না। যেখানে খাদা বৃষ্টি হইলে মানুষে মনে করে কটা ইট মনে হয় এমপি দিতে পারলো না। যেখানে ব্রিজ নাই মানুষে মনে করে একটা ব্রিজ মনে হয় এমপি দিতে পারলো না। বেটেনকে থানার যায় বিচার হইল মনে করে এমপি হইলে মনে হয় আরো বেশি হইল না, আর না হইলে কয় এমপি হইলে মনে হয় হইল না। মারামারি হাসপাতাল অ্যাক্সিডেন্ট হয়েছে 7 ছড়ি, তাকের তলে পড়ছে, পাও ভাঙছে। এখন আইসা আমার দ্বারা যে কিছু পয়সা করে আপনি দিতেই বা, এরাও মনে করে যে অ্যাক্সিডেন্ট যেখানে হোক টাকা কিছু এমপি সাহেব দিতেইব। আমি জানি আমার বাসার যারা আছেন তারা বুঝবা যে আমার দ্বারা কত ধরনের কত রঙের মানুষ হয়, কিন্তু আমি মুখ ফুটিয়া কইতাম পারি না। আমি আল্লাহর ভাই চাইয়া ব্যারিস্টার হিসেবে যা ইনকাম করছি, আপনারা ছোট একটা উদাহরণ দেই। আমার এক মৃত্যুর হুমকির কারণে গত সপ্তাহে আমি আইছি না, এক সপ্তাহ আমি টাকা থাকছি গরুই। আমার পুলিশে কইছে আপনি বারোই বারো দরকার নাই, জাস্ট খালি আমি ঘর থেকে বারোইছি না, চুনারুঘাটও আইছি না, আমার অ্যাকাউন্টও আমার রুজি জমছে 5 লাখ। কত? এই 5 লাখ আমার গত সপ্তাহে খরচ করার কথা, ব্যারিস্টারি দিয়ে ইনকাম করছি যে টাকাটাই, এই টাকাটাই ফুরা রইয়া গেছে। আজকে আমি যে আজকে আইছি প্রায় 6 থেকে 7 লাখ টাকা লিয়ে আইছি খরচ করবার লাগি, কারণ ওই গত সপ্তাহটা রইছে। যদি আমি আইতাম তো 5 লাখ খরচা করে গেলাম রে। এই হইলে গিয়া নমুনা আপনারা কইতাছি। খালি একটা কথা হইয়া শেষ করি, অত বছরের পর বছর এমপি মন্ত্রী হইল চুনারুঘাট, আমি খেলে তাও নৌকা না, আমি স্বতন্ত্র এমপি মনে করেন দুর্বল, আমি খেলে মাত্র 5.5 মাস হইল না আমি এমপি গিরি শুরু করছি। আমার মানুষে ঘুষ দেওয়ার চিন্তা করে না, মাইরা লিবার চিন্তা খেলে করে, বুঝেন না আপনারা। আমি যদি বাড়াবাড়ি করতাম, আমি যদি মনে হইতো যে বাড়াবাড়ি করতেছে, ইতাত বাধা দেয় ইতাত বাধা দেয়, কিছু পয়সা দিলে মনে হয় ছেড়ে দিব, তে তো আমার পয়সা দিল না, আমার পয়সা দিতে চায় না, মাইরা দিতে চায় মনে করুন। তো এর মানে হইল গিয়া কুস্তা না কুস্তা আমি করছি যে এরা সংসার স্বার্থের মধ্যে লাগছে। আমারে কোনো রিক্সাওয়ালায় মারতে হয়নি, আমারে কোনো মজুরে মারতে হয়নি, আমারে ছাত্রয় মারতে হয়নি, আমারে তো মারতে হয় ওই খাটা সেরা জেরার লাগে আমি থ্রেট হইয়া দাঁড়াইছি। আমারে মারতে চাই এরা যারা মনে করে পাতলা কাম করলে চুনারুঘাট রাউন্ড দেখতো না। আমি আপনারা আমার লাগে দোয়া করেন, বাচ্চা যদি তাকে আমি আছি, মজা গেলে গিয়া জানাজা পড়াইয়া নিজের ফলাফলে আমার মতো যৎখান আদর্শ আছে অতখান দিয়ে বানাই দিও, কারণ মরণ তো একদিন লাগবো, তাও যদি চুনারুঘাট মাধবপুরের কিছু উন্নতি হয়। আমি।